আমরা চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে ডিম দিয়ে দিলাম, একটা ডিম, এটা পাঁচশো ছশো মাংস আছে। তারপর নুন, কালারফুলের জন্য একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, এবং সাদা তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করে এক ঘন্টা আমরা রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। খুব ভালো করে সমস্ত কিছু মাখিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো। আবার মাংস নিয়ে ফিরে এসেছি এক ঘন্টা বাদ। এবার তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, একটা একটা করে ভেজে নেবো মাংস। এইরকমভাবে করে দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো মধ্যে ক্যাপসিকাম, রসুন কুচি, রসুন না কুচিয়ে থেতো করেও দেওয়া যাবে, একটু থেতো করে দিয়ে রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। দিয়ে দিলাম ভিনিগার, আদা বাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর আদা জলটা একদম শুকিয়ে গেছে। এরপর আমরা সোয়া সস দিয়ে দিলাম।
টমেটো সস, নুন, চিনি সব দিয়ে কষাতে থাকলাম যতক্ষণ না জলটা মরে আসে। দিলাম এবং চিকেনটা দিয়ে দিলাম। ভালোভাবে চিকেন দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। দেবো ঢাকনা দিয়ে, জল দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমরা ফুটতে দেবো যতক্ষণ না চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলেই চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পরিবেশনের জন্য দেখুন একদম রেডি হয়ে গেছে। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যেতে পারে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।